সিংহ রাশির কেমন যাবে? বৃহস্পতির কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে এবং এর ফলে সিংহ রাশির মানুষের জীবনে কিন্তু দারুণ পরিবর্তন আসছে। কারণ সিংহ রাশির মানুষের জীবনের কিছু সমস্যা রয়ে গেছে, সেই সমস্যাগুলোর কিন্তু সমাধান এখনও পর্যন্ত হয়নি। কিন্তু বৃহস্পতি জানবেন একাদশে আসছে আপনার, অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনার আয়ের জায়গায় কিন্তু ট্রানজিট হচ্ছে এবং এর ফলে সিংহ রাশির মানুষ কিন্তু এবার ছক্কা মারবে, অর্থাৎ আপনার জীবনের কিন্তু অসম্ভব রকমের কিন্তু একটা উন্নতি আসছে। কারণ জানবেন যখন গ্রহের পরিবর্তন হয় তখন কিন্তু এবং সেটা যদি বৃহস্পতির মতন কোনো গ্রহ হয় তখন কিন্তু মানুষের জীবনে কিন্তু একটা মস্ত বড় পরিবর্তন আসে। কারণ আমরা জীবনে যা কিছু ভালো জিনিস পাই সেটা কিন্তু ভালো গ্রহের সুফল। আবার যদি জীবনে আমাদের কোনো জিনিস আটকে যায়, যেমন ধরুন কারোর বিয়ে আটকে যাচ্ছে, কারোর চাকরির জায়গাটা ভালো যাচ্ছে না, তাহলে জানবেন অবশ্যই কোনো না কোনো গ্রহগত দোষ কিন্তু রয়েছে। যদি আমরা সেই চার্ট বিচার করে দেখি তাহলে কিন্তু দেখব কোনো না কোনো গ্রহের দোষ অবশ্যই রয়েছে, না হলে কিন্তু এটা কখনো হতেই পারে না। তো সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো যে সিংহ রাশির ভাগ্য কিন্তু এবার ফিরছে, কারণ আপনার বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি এবং অষ্টমপতি, সে কিন্তু একাদশে আসছে, মে মাসের প্রথম দিকেই একাদশে আসছে এবং এর ফলে কিন্তু সিংহ রাশির মানুষের কিন্তু দীর্ঘদিনের সমস্যার কিন্তু সমাধান হবে। প্রথম যে সমস্যার সমাধানটা আপনার হবে সেটা হচ্ছে আপনার ইনকাম। দেখুন বৃহস্পতির মতন গ্রহ, কারণ বৃহস্পতি তো সবথেকে শুভ গ্রহ বলা হয়, কারণ বৃহস্পতি আমাদের কি দেয় আগে এটা আমাদের জানতে হবে। বৃহস্পতি আমাদের শিক্ষা দেয়, বৃহস্পতি আমাদের হায়ার এডুকেশন দেয়, বৃহস্পতি আমাদের কোনো গবেষণা দেয়, কোনো কাজে লেগে থাকা যেটাকে আমরা অধ্যবসায় বলি সেই জিনিসটা বৃহস্পতি দেয়। বৃহস্পতি আমাদের অর্থের সমস্যা দূর করে দেয়, বৃহস্পতি আমাদের জ্ঞানের জায়গাটাকে পরিপূর্ণ করে, বৃহস্পতি আমাদের অশান্তির থেকে বাঁচায়, আমাদের বিপদের হাত থেকে রক্ষা করে এবং সর্বোপরি বৃহস্পতির কৃপা যদি থাকে তাহলে আমরা অন্য মানুষের সহযোগিতা সাহায্য পাবো। আপনার কোনো বিপদ আপদ হলো কিন্তু আপনি সেই বিপদ থেকে কিন্তু বেরিয়ে যেতে পারবেন, এটা কিন্তু বৃহস্পতি করে। তো সেই বৃহস্পতি কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে একাদশে অবস্থান করবে, অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করবে, যেটা কিন্তু সিংহ রাশির একাদশ স্থান। এবং এর ফলে সিংহ রাশির মানুষ যে উন্নতির জায়গাটা তৈরি হবে সেটা হচ্ছে, দেখুন সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু অষ্টমপতি আবার, কারণ সিংহ রাশির সপ্তমপতি হচ্ছে কুম্ভ, অষ্টমপতি মীন, মীন রাশির অধিপতি বৃহস্পতি এবং ধনুরাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। তাহলে আপনার পঞ্চমপতি এবং অষ্টমপতি সে কিন্তু আপনার একাদশে অবস্থান করছে, তার মানে দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি বাম্পার হিট করবেন। কোন কোন জায়গাটা? প্রথমত চাকরির কানেকশানগুলো তৈরি হবে, ভালোবাসার জায়গায় কিন্তু একটা পূর্ণতা তৈরি হবে, একটা মানে পাকা দেখাশোনা, পাকা কথাবার্তা, ফ্যামিলির মধ্যে দুই পরিবারের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা চলে আসবে।
যাদের যাদের ভালোবাসা নিয়ে একটা টানাপোড়েন চলছে, একটা উদ্বেগ চলছে, কোনোভাবে সম্পর্কটা দাঁড়াচ্ছে না, এবার কিন্তু সম্পর্কটা কিন্তু একটা পরিণতি রূপ পাবে। যাদের যাদের লিগাল সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে, হয়তো বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ হতে চাইছেন, এই ধরনের সম্পর্ক কিন্তু, কারণ বৃহস্পতি কিন্তু বৈধ সম্পত্তি মানে বৈধ সম্পর্কটাকেই কিন্তু স্ট্যান্ড করে, এটা মাথায় রাখতে হবে। তো স্বাভাবিকভাবে যাদের সম্পর্ক আছে, লিগাল ওয়েতে সম্পর্ক আছে, তারা কিন্তু অবশ্যই ভালো জায়গায় রান করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে বৃহস্পতি কিন্তু এই অষ্টমে, যেহেতু আপনার বৃহস্পতি অষ্টমপতি, তো স্বাভাবিকভাবে আপনার কিন্তু কঠিন থেকে কঠিন সমস্যাটা কিন্তু এবার কিন্তু সলভ আউট হবে। অর্থাৎ কর্মস্থানে একটা যথেষ্ট প্রাপ্তি যোগ তৈরি হবে এবং আপনার সোর্স অফ ইনকাম কিন্তু তৈরি হবে ভালো। অর্থাৎ আগে যারা যারা খেটে টাকা পাচ্ছিলেন না, কোনোভাবে মালিক পেমেন্ট করছিল না, মালিক গড়িমসি করছে, কিছু টাকা সে আটকে রাখছে, পুরোটা আপনার টাকা দিচ্ছে না, বা আগে হয়তো আপনি তার কাছে টাকা পান কিন্তু সে আপনাকে টাকা পেমেন্ট করছে না, এই জাতীয় সমস্যা থেকে কিন্তু এবার সিংহরাশির মানুষরা বেরিয়ে আসবে। এবং সিংহরাশির মানুষরা যারা বাইরে আছেন, ভাই বোন আছে, দাদা আছে, ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, হয়তো আপনার হাজব্যান্ড বিদেশে থাকে, কোনো যোগাযোগ করতে পারছেন না, টাকা পাচ্ছেন না আপনি, আপনার যদি সিংহরাশি হন এবার কিন্তু সেই যোগাযোগটা কিন্তু তৈরি হবে, এবার সে কিন্তু আপনাকে অর্থ দেবে। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে বলি, হঠাৎ করে কিন্তু কোনো অর্থ আসার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে সিংহরাশির ক্ষেত্রে। হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম চলে আসতে পারে, হঠাৎ করে আপনি কোনো কিছু একটা কিনে ফেললেন এবং আপনার স্বপ্নের কোনো ফ্ল্যাট কিনে ফেললেন আপনি, বা আপনার লোনটা দীর্ঘদিন ধরে স্যাংশন হচ্ছে না, এবার কিন্তু আপনি লোনটা স্যাংশন করতে পারবেন। বা যাদের যাদের হয়তো দেখা যাচ্ছে ইএমআই নিয়ে কোনো ঝামেলা চলছে, ব্যাংক লোন আছে কিন্তু কোনোভাবে সেটা মিটছে না, বা তারা মেটাতে চাইছে না, এবার কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু সিংহরাশির মানুষরা করতে পারবেন। এছাড়া আপনার সন্তানের জায়গাটাও কিন্তু ভালো, অর্থাৎ সন্তানের থেকে কিন্তু আপনি কোনো ভালো কিছু এবার আশা করতেই পারেন। তাদের কিন্তু ভালো জায়গায় পড়াশোনা করা, তাদের কেরিয়ার তৈরি হওয়া, তাদের বিবাহিত জীবনটাকে কিন্তু একটা মানে মানে ছন্দে ফেরা, তাদের কিন্তু পারিবারিক সূত্রে একটা সম্পর্ক তৈরি করা, অর্থাৎ সন্তানের থেকেও কিন্তু যত রকমের ভালো জিনিস আছে সেই জায়গাটাও কিন্তু সিংহরাশির মানুষরা রান করবে। এছাড়া সিংহরাশির মানুষের বেশ কিছু তীর্থ ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি। আপনার ফ্যামিলির সাথে আপনি কিন্তু তীর্থ ভ্রমণ করতে পারবেন, ভালো ভালো ঈশ্বরের জায়গাটা কিন্তু আপনার একটা ভক্তি আসবে কিন্তু। এছাড়া আপনি দুর্লভ কিছু জিনিস কিন্তু পেতে পারেন যেটা সাধারণত পাওয়া যায় না। যারা যারা সোনা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কারণ বৃহস্পতি বেসিক্যালি তো আমাদের সোনাটা বেশি দেয়, তো স্বর্ণ অলঙ্কার এই সময় হতে পারে আপনার নিজের জন্যে। যারা যারা কেনার ইচ্ছা প্রকাশ করছেন স্বর্ণ অলঙ্কার কিনতে পারেন, সোনায় ইনভেস্টমেন্ট করতে পারেন, গোল্ড বন্ড এই সময় আপনি কিনতে পারেন। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে যারা যারা ফ্যাটের সমস্যায় কষ্ট পাচ্ছেন, মানে শরীরটা একটু ভারী হয়ে গেছে, একটু হেলদি হয়ে গেছে, তাদের তাদের কিন্তু এবার শরীরটা কিন্তু অনেকটা কিন্তু হালকা হবে কিন্তু, অর্থাৎ শারীরিক সুস্থতা কিন্তু এবার লক্ষ্য করা যাবে। যাদের যাদের ফ্যাটি লিভার হয়ে গেছে, কোলেস্টেরল আছে, লিভারের কোনো সমস্যা আছে সিংহ রাশির মানুষ, তারা তারা সেই জায়গা থেকে কিন্তু অনেকটা রিকভারি করতে পারবেন। এছাড়া যারা যারা সুগার আছে, সুগারের জায়গাটা কিছুটা হলেও কন্ট্রোল হবে। সিংহ রাশির মানুষের যদি সুগার থাকে এই সময়, এটা কিন্তু বৃহস্পতি আপনার কিন্তু এই সুযোগটা কিন্তু দেবে। এছাড়া দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে আরও একটা সুবিধা আমি পাচ্ছি, সেটা হচ্ছে ফ্যামিলিগত দিক থেকে ভাই বোনের থেকে যথেষ্ট কোঅপারেশন কিন্তু আপনি পাচ্ছেন। এছাড়া আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটা কিন্তু দারুণ থাকছে, সেখানে কোনো সমস্যা হচ্ছে না। ওভারঅল কিন্তু সিংহ রাশির মানুষের ফ্যামিলিগত দিক থেকে বলুন, পারিবারিক দিক থেকে বলুন, উত্তরাধিকার সূত্রে কোনো কিছু পাওয়ার যোগ থাকছে আপনার। উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি বলুন, উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থ বলুন, সেই জায়গাটা কিন্তু আপনার হচ্ছে। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে ইনকামটা কিন্তু অনেক দিক থেকে আপনার ইনকাম আসতে পারে, মনে রাখবেন কিন্তু। মাছের থেকে ইনকাম আসতে পারে, যারা জলকার করছেন, ভেড়ি করেন, দেখুন অনেক মানুষ আছে যারা ভেড়ি মাছের ব্যবসার সাথে যুক্ত থাকে, ইম্পোর্ট এক্সপোর্টে মাছ হয়তো তারা বিভিন্ন দেশে পাঠায়, এরকমও অনেকে ব্যবসা করেন। অনেকে জামা কাপড়ের বিজনেস আছে, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, তাদের ক্ষেত্রে ভালো যাবে। এবং যারা যারা মনে করুন কোনো আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট বা সিরিয়ালে কাজ করছেন, তাদের কিন্তু ভালো যাবে এই সময়টা সিংহ রাশির ক্ষেত্রে। এবং যারা যারা চাকরিতে, তবে নতুন করে যারা চাকরি শুরু করতে চাইছেন, যারা নতুন করে ভাবছেন যে আবার আমি একটু নতুন করে চাকরিতে যোগদান করব, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো মে মাসের চোদ্দো তারিখের পরে কিন্তু দারুণ যাবে কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে। নতুন করে যারা চাকরির জন্য তৈরি করছেন বা চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু ভালো হবে। শিক্ষাগত নিয়ে যারা পড়াশোনা করছেন বা টিচিং প্রফেশনে যারা আসতে চাইছেন, মে মাসে কিন্তু তাদের কিন্তু সমস্যার সমাধান হবে। যত রকমভাবে টিচিংয়ের প্রবলেম আছেন, যদি আপনার রাশি সিংহ রাশি হয়, আপনি কিন্তু অবশ্যই ভালো জায়গায় দাঁড়াবেন, অর্থাৎ শিক্ষাগত ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। যারা যারা মে মাসের চোদ্দো তারিখে কিন্তু এই সমস্যার সমাধান হবে। যারা যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত, কোনোভাবে মানে ছাত্রছাত্রী হচ্ছে না, মনে করুন আপনার কোনো কোচিং সেন্টার আছে, ভাবছেন যে আরেকটু বেশি ছাত্রছাত্রী হলে ভালো হয়, তাদের কিন্তু এইটুকু বলতে পারি যে মে মাসে কিন্তু আপনি অবশ্যই ভালো কিছু একটা পাবেন। এছাড়া দেখুন সিংহ রাশির ক্ষেত্রে যাদের চুল ওঠার কোনো সমস্যা আছে, স্কিন ঘটিত যাদের কোনো সমস্যা আছে, স্কিনের সমস্যা আছে, শরীরে কোনো গুপ্ত রোগ আছে যেগুলোকে আমরা বলি, তাদের কিন্তু সেই সমস্যার কিন্তু সমাধান হবে। যাদের যাদের মনে রাখবেন, অনেকে আমি দেখেছি যে সিংহরাশির মানুষ বাড়িতে কোনো পোষ্য আছে, অর্থাৎ কুকুর হোক বিড়াল হোক, অনেকে পুষতে ভালোবাসেন, তাদের শরীর স্বাস্থ্য নিয়েও যারা দুশ্চিন্তায় আছেন, মানে তাদের কিন্তু এই সময় কিন্তু কিছু রোগ হচ্ছে বা কিছু কিছু এখন কিন্তু ভাইরাল ফিভার হচ্ছে, মানে যাদের যাদের জন্ডিস আছে বা মনে করুন গলা ব্যথা, গলা ফোলা, এই ধরনের তাদের কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান পাকাপাকিভাবে হবে মে মাস থেকে। যারা যারা সিংহ রাশির মানুষ, অনেকের গলা ফুলে গেছে, টনসিল হয়েছে, যেটাকে আমরা টনসিল বলি, ঠান্ডা লেগে গেছে কোনো একটা কারণে সারছে না, তাদের কিন্তু মে মাস থেকে দারুণ যাবে কিন্তু সিংহ রাশির মানুষ। এবং যারা যারা গানের জগতে আছেন, সুরকার, গীতিকার যারা যারা আছেন, গান গাইছেন আপনি খুব ভালো, কিন্তু কোনোভাবে দাঁড়াতে পারছেন না, মানে খুব সংস্কৃতি মনোভাবাপন্ন আপনি, আপনি খুব আর্ট আর্টিস্ট, মানে খুব আঁকতে ভালোবাসেন আপনি, কোনোভাবে নাম করতে পারছেন না, তাদের ক্ষেত্রে ভালো যাবে। অনেক সিংহ রাশির মানুষ দেখেছি আমি খেলাধুলার সাথে যুক্ত। কারণ দেখুন বেসিক্যালি সিংহ রাশির মানুষরা কী হয়, সিংহ রাশির মানুষরা কিন্তু খুব স্ট্রং হয় মানসিকভাবে, কারণ যেহেতু এই রাশির অধিপতি রবি, মনে রাখতে হবে আমাদের। তো সিংহ রাশির মানুষদের কিন্তু কথার আবার দাম থাকে খুব, তারা কিন্তু এক কথার মানুষ হয়, দু রকম চার রকমের কথা কিন্তু সিংহ রাশির মানুষরা বলে না। এবং তাদের সাথে যদি কেউ নয় ছয় করে বা দু নম্বরই করে, তাহলে সিংহ রাশির মানুষ কিন্তু প্রচণ্ড রেগে যায়। তাই সিংহ রাশির মানুষদের কিন্তু কথার মানে খুব দাম থাকে, আমি লক্ষ্য করেছি। এবং সিংহ রাশির মানুষ যেটা বলে সেটাই কিন্তু করার চেষ্টা করে, খুব এক কথার মানুষ হয় সিংহ রাশির মানুষ। তবে সবসময় মনে রাখবেন, যখনই কোনো সমস্যা আসবে দেখে নেবেন যে গ্রহগত কোনো সমস্যা আছে কিনা, কারণ গ্রহগত সমস্যা না থাকলে মানুষের জীবনে কিন্তু ন্যাচারালি কোনো সমস্যা আসে না। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।